আজকে Daraz থেকে একটা জিনিস নিলাম অল্প দামে ২১০ টাকায়। তো এটা দেখবো যে এটা আপনাদেরকে দেখাবো যে এটাতে কি। তো আনকমন একটা জিনিস অর্ডার দেওয়া হয়েছে। প্যাকেটটা খুলে আপনাদেরকে দেখাই। দেখার আগে বললে হয়তো বিলিভ করবেন না। তো জিনিসটা এত বড় প্যাকেট ২১০ টাকায়, এত বড় প্যাকেট, যেটা আসলে এটার ভিতরে কি আছে অনেকেরই কৌতূহল জাগতে পারে। তো এখন দেখাবো যে এটার ভিতরে কি আছে। দেখেন কত বড় একটা প্যাকেট, কত বড় একটা জিনিস ২১০ টাকায়। তো এটা কি এখন আপনাদেরকে দেখাবো।
ভিডিও হচ্ছে।
এই যে এটা হলো মূলত যে জিনিসটা ২১০ টাকা। তো এটা এখন আপনার দেখাই, এটা মূলত হলো বাচ্চাদেরকে শীতকালে গায়ের মধ্যে জড়ায় শোয়ায় রাখলে ঠান্ডা লাগার সম্ভাবনা কম থাকে, বা খাতা লাগে না, কম্বল লাগবে না, জামা কাপড়ও পরান লাগে না। জাস্ট একটা গেঞ্জি গাও দেওয়া থাকলে আর গেঞ্জির সাথে এটা পরায় রাখলেই, শোয়ায় রাখলে হয় ঘুমের সময়। দেখেন এইখানে শোয়ায় রাইখা পায়ের মধ্যে পা ঢুকিয়ে দিয়ে
ক্লিক করে দিল পুরো কতটা পাওয়া যায়
দেখেন অনেক সুন্দর। এটা অনেক সফট, এটা অনেক গরম দিবে, মোটামুটি ভালো গরম।
দরকার নেই।
এটা পরাইলে শীতের ইয়াটা বেবির মনে হবে না যে শীত বেশি লাগে।
নতুন করে।
এইভাবে দিয়ে এইভাবে এটা লাগিয়ে দিয়ে মাথার এদিকটা খোলা থাকবে। জিনিসটা আসলে আনকমন। আমি যখন Daraz এ দেখলাম, দেখে পরে অর্ডার দিলাম ২১০ টাকায়। অসাধারণ একটা জিনিস।